আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবিন্দু, আপনাদের যাদের ওরজিনাল মাল্টিকালার টাইগার মুরগির বাচ্চা, বোর্ডিং করা টাইগার মুরগির বাচ্চা যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দিচ্ছি আপনাদের সুস্থ সবল অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, যেটা ওরজিনাল মাল্টি কালার এবং কালো কালারও আছে। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দিচ্ছি আপনাদের ওরজিনাল মাল্টি কালার টাইগার মুরগির অরিজিনাল বাচ্চা, যেটা ভ্যাকসিন করা আছে অলরেডি 2 পিস 3 পিস ভ্যাকসিন করা আছে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কখনো প্রতারিত হবেন না। আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় অনেক জায়গায় অর্ডার দিচ্ছেন, অর্ডার দিয়েই আপনারা প্রতারণার শিকার হচ্ছেন, প্রতারিত হচ্ছেন। কারণ আজকে থেকে আপনারা একটা জিনিসই মাথায় রাখবেন যে এখনকার বর্তমান অনলাইন যুগ হলো প্রতারণার যুগ। আপনাদের সাথে চাইলে কিন্তু অনলাইন এখন প্রতারণা করতে পারে। আপনাদের সাথে অহরহ প্রতারণা করে যাচ্ছে, যেটা আপনারা সব সময় আমাদেরকে বলে থাকেন যে ভাই আমাদের সাথে প্রতারণা করেছে, আমাদের টাকা মেরে দিয়েছে। সেটা সব ধরনের সাইটেই আপনারা পেয়ে যাচ্ছেন, পাচ্ছেন। আপনারা এটা নিয়ে অনেকে সতর্কতা হচ্ছেন, অনেকে সতর্ক হচ্ছেন না। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিতে চাচ্ছি, আপনারা হিউজ পরিমাণে সতর্ক করে দিন মানুষগুলোকে, এবং আপনি নিজেও সতর্ক হন, যাতে এরকম সোসাইটির মাধ্যমে যাতে এরকম সিচুয়েশনে না পড়ে, যাতে সে এরকম প্রতারিত হয় বা প্রতারণার শিকার হয়। আপনার মাধ্যমে আপনি আপনার ভাই বন্ধুর মাধ্যমে ছড়িয়ে দিন, যাতে এরকম প্রতারণা সে না পড়ে। তো দর্শকবিন্দু, আমাদের কাছে প্রতারণা হবে না, আশা করি ইনশাআল্লাহ প্রতারিত হবেন না। আমরা সুস্থ সবল বাচ্চা আপনাদেরকে দিয়ে থাকি। আমরা দীর্ঘ 3 থেকে 3.5 বছর যাবত আপনাদের সাথে কাজ করতেছি বিভিন্ন জাতের শৌখিন মুরগি নিয়ে। আমরা সর্বপ্রথম কাজ করছিলাম টাইগার টার্কি মুরগি নিয়ে, টাইগার মুরগি নিয়ে, ফার্মি মুরগি নিয়ে। এখন আমাদের খামারে টাইগার মুরগি, টার্কি মুরগি, ফার্মি মুরগি সহ বিভিন্ন জাতের কালেকশন আছে, যেটা শৌখিন মুরগিটাই বেশি আছে। তো আপনারা চাইলে আমাদের খামারে আসতে পারেন, ভিজিট করতে পারেন। আমাদের খামারের লোকেশন শরীয়তপুর জেলা, সখীপুর থানা, DM খালি, গাজীকান্দি। আমাদের খামারে কি কি মুরগি আছে? আমাদের খামারে আছে ব্ল্যাক কোচিন, ব্রাহ্মা, বাপ ব্রাহ্মা এবং লাইট ব্রাহ্মা, ফিকজেল, কাদানাট, টার্কি, সিল্কি, পুলিশ ক্যাপ এবং টাইগার এবং ব্রাহ্মা, সরি ব্রাহ্মা বলছি, টাইগার এবং ফার্মি। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন প্রায় 10 থেকে 12 পদের মুরগির জাত। এবং এবার নতুন করে জাত জাত উন্নয়ন করছি, সেটা হলো কয়েল পাখি। তো কয়েল পাখি নিয়েও আমরা কাজ করা শুরু করে দিয়েছি অলরেডি। ইনশাআল্লাহ আপনাদের মাঝে বিতরণ করা শুরু করব। দীর্ঘ 15 থেকে 20 দিন পর থেকে আমরা বিতরণ করা শুরু করবো ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা ছিলেন অলরেডি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আপনাদের স্বজনদের মধ্যেকারে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন, যাতে আপনার স্বজনরাও যাতে এই বিষয় নিয়ে সতর্ক থাকে। আসসালামু আলাইকুম, সাথে থাকার জন্য।